শেখ হাসিনার কূটনৈতিক পাসপোর্ট বাতিল, মুজিব কন্যাকে চাপে ফেলে অ্যাকশন অন্তর্বর্তী সরকারের। লাল পাসপোর্ট বাতিল হলে কি করবেন হাসিনা? তাকে দেশে ফেরানো এবার কঠিন। শেখ হাসিনা কতদিন ভারতে থাকবেন? আবারও নতুন কোন কূটনৈতিক সংকট দেখা দিতে চলেছে। জটিল সন্ধিক্ষণে ভারত বাংলাদেশের কূটনৈতিক সম্পর্ক। এই কথাগুলো বলছে ভারত বাংলাদেশের বিভিন্ন গণমাধ্যম। বড় বড় হেডলাইনে ছাপা হচ্ছে এই খবর। সবার প্রশ্ন এখন একটাই, শেখ হাসিনা কি তবে বাংলাদেশেই ফিরছেন? আর যদি তিনি বাংলাদেশে ফেরেন, সেখানে নতুন কোনো জটিলতা তৈরি হবে না তো?
আসসালামু আলাইকুম। হাসিনার কূটনৈতিক পাসপোর্ট বাতিল, বিপাকে ভারত। অর্থাৎ যেই কূটনৈতিক পাসপোর্ট, যেটাকে বলা হয় লাল পাসপোর্ট, সেটি এমপি মন্ত্রীরা পান, প্রধানমন্ত্রী পান, সেই পাসপোর্ট বাতিল করা হয়েছে। তাহলে কি হবে? বলা হচ্ছে এর আগে যে এই কূটনৈতিক পাসপোর্ট থাকলে যে কেউ মিনিমাম দেড় মাস থাকতে পারেন। এখন শেখ হাসিনার দেড় মাস এখনো হয়নি, তিনি দেশ ছেড়ে পালিয়েছেন পাঁচই আগস্ট। তো আগামী কিছুদিনের মধ্যে সে দেড় মাস পার হয়ে যাবে।
সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। শেখ হাসিনা মাফিয়া সরকার শেখ হাসিনা যে কিনা বাংলাদেশটাকে ধ্বংস করে ধ্বংস করে অবশেষে পালিয়েছেন ভারতে, কিন্তু সেই ভারতেও তার জায়গা হচ্ছে না। অবশেষে শেখ হাসিনাকে বাংলাদেশে ফেরত পাঠাচ্ছে ভারত সরকার। দর্শক, ইতিমধ্যেই শেখ হাসিনার সেই মাফিয়া সরকার হাসিনার ভিসা বাতিল হয়েছে, লাল পাসপোর্ট তার বাতিল হয়েছে, আর ভারত সরকার তাকে রাখবে না। দর্শক, এ নিয়ে খুবই চাঞ্চল্যকর তথ্য রয়েছে আজকের এই ভিডিওতে। ইতিমধ্যেই ভিডিও শুরুতেই কিছু ভিডিও অংশ দেখেছেন, সম্পূর্ণ ভিডিওটি প্রমাণ সহকারে থাকবে আজকের এই ভিডিওতে। দর্শক, কে কোন জেলা থেকে আজকে আমাদের এই ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্টসের মাধ্যমে জানিয়ে দিবেন। দয়া করে আজকের এই ভিডিওটি একটু শেয়ার করে দিবেন আপনার সোশ্যাল মিডিয়াতে। দর্শক, আমরা সেই মূল ভিডিওতে চলে যাব। তবে মূল ভিডিওতে যাওয়ার আগে সবার প্রতি ছোট্ট একটি রিকোয়েস্ট থাকবে, আপনি যদি আমাদের এই চ্যানেলে নতুন ভিউয়ার্স হয়ে থাকেন, প্রতিনিয়ত সবার আগে আপডেট নিউজগুলো পেতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন ও একটি লাইক দিয়ে দেখতে থাকুন সম্পূর্ণ ভিডিওটি।
পর বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার পরবর্তী পদক্ষেপ কি হবে তা স্পষ্ট নয়। সেই পাঁচই অগস্ট থেকে তিনি ভারতে রয়েছেন। এই মুহূর্তে তিনি যদি দেশে ফেরেন তাহলে তা তার জীবনের জন্য একটা বড় হুমকি বলতে পারেন, এমনটাই বলছে বহু গণমাধ্যমের রিপোর্ট। তবে দুই সপ্তাহের বেশি সময় পেরিয়ে গেলেও শেখ হাসিনার এই যে ভারতে থাকা, এটা কিন্তু কূটনৈতিক চ্যালেঞ্জ হয়ে উঠেছে।
তিনি এখনো পর্যন্ত ব্রিটেন কিংবা অন্য কোনো ইউরোপীয় দেশে আশ্রয় পেতে ব্যর্থ হয়েছেন। কিন্তু তিনি যেভাবে দীর্ঘ সময় ধরে ভারতে অবস্থান করছেন তা ভারত সরকারের জন্য কূটনৈতিক সমস্যা তৈরি করতে পারে বলে মনে করছেন বহু বিশেষজ্ঞ। আর মূল সমস্যাটা কি বলুন তো, যখন বিশেষ করে বাংলাদেশ শেখ হাসিনার প্রত্যর্পণের দাবি শুরু করেছে তখনই উঠছে একগুচ্ছ প্রশ্ন। যদিও বাংলাদেশ এখনো আনুষ্ঠানিকভাবে হাসিনার প্রত্যর্পণের অনুরোধ করেনি, আর যদি করেও সেক্ষেত্রে বিশেষজ্ঞদের মতে ভারত তা মানতে বাধ্য নয়, এমনটাই বলছে আজ তাকের রিপোর্ট। ভারত দাঁড়িয়ে রয়েছে একটা সংকটময় মোড়ে। ভারতকে আন্তর্জাতিক কূটনৈতিক সম্পর্ক আর হাসিনার মানবিক বিষয়ের মধ্যে ভারসাম্য বজায় রাখতে হচ্ছে। ভারতের তরফ থেকে হাসিনার ভারতে থাকার সময়সীমা আপাতত ঠিক করা হয়নি। ভারত বাংলাদেশের সম্পর্কে ভবিষ্যৎ নিয়েও প্রশ্ন উঠছে। বাংলাদেশের কিছু কিছু রাজনৈতিক দল হাসিনাকে বাংলাদেশের কাছে হস্তান্তরের দাবি জানিয়েছে। যুক্তি হিসেবে বলছে শেখ হাসিনাকে তার দেশে বিচারের মুখোমুখি হতে হবে। দেখুন, সত্যি বলতে বাংলাদেশ এখন সংকটের মধ্য দিয়ে যাচ্ছে। অন্তর্বর্তী সরকার গঠন হয়েছে ঠিকই, কিন্তু পরিস্থিতি একদমই স্বাভাবিক হয়নি। এটা কি অস্বীকার করতে পারবেন? রাজনৈতিক অর্থনৈতিক অবস্থা স্বাভাবিক হতে সময় লাগবে। নতুনভাবে সরকার গঠনের পর সেই সময় লাগাটাও স্বাভাবিক। এমতো পরিস্থিতিতে শেখ হাসিনার বিরুদ্ধে একের পর এক দায়ের হচ্ছে মামলা। তিনি যদি দেশে ফেরেন তাহলে তা তার জন্য নিরাপদ তো হবে না। বিবিসির বড় বড় হেডলাইন হচ্ছে, প্রত্যর্পণ চুক্তির আওতায় শেখ হাসিনাকে নাকি ভারত থেকে বাংলাদেশে ফেরানো কঠিন হবে। কিন্তু কারণটা কি তার ব্যাখ্যাও দিয়েছে। দু হাজার তেরো সালে ভারত আর বাংলাদেশের মধ্যে একটা চুক্তি সই হয়েছিল। কি সেই চুক্তি? প্রত্যর্পণযোগ্য অপরাধের মামলায় অভিযুক্ত বা ফেরারি আসামি আর বন্দীদের একে অপরের কাছে হস্তান্তরের জন্য এই চুক্তি। কিন্তু এই চুক্তির আওতায় যে শেখ হাসিনাকে দেশে ফেরানো যাবে সেই সম্ভাবনা কার্যত নেই, এমনটাই মনে করছেন বহু বিশেষজ্ঞ। তাছাড়া বাংলাদেশ সরকারের কাছ থেকে যদি ভারতের কাছে এই ধরনের অনুরোধ আসে সেক্ষেত্রে ভারত সরকারের অবস্থান কি হবে এ বিষয়ে দিল্লির তরফ থেকে এখনো পর্যন্ত কিছু জানানো যায়নি। তবে হ্যাঁ, একথাও ঠিক, ঢাকার তরফ থেকে দিল্লির কাছে আগামীতে এই ধরনের অনুরোধ আসাটা অস্বাভাবিক নয়। তাছাড়া বাংলাদেশে অন্তর্বর্তী সরকারের শীর্ষ মহল থেকে ইতিমধ্যেই সেই আভাস মিলেছে। গত সপ্তাহেই পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেন জানিয়েছেন, শেখ হাসিনার বিরুদ্ধে বহু মামলা রুজু হচ্ছে, আর তার ভিত্তিতে স্বরাষ্ট্র আর আইন মন্ত্রণালয় সিদ্ধান্ত নেবে ভারতকে এই প্রত্যর্পণের অনুরোধ জানানো হবে কিনা।
স্বাভাবিকভাবে ভারত শেখ হাসিনার কারণে বাংলাদেশকে হারাতে চায় না, ফলে ভারত যখন নাকি বাংলাদেশের সাথে নতুন একটি সম্পর্ক বা নতুন পরিস্থিতিতে নতুন সম্পর্ক গড়ে তুলতে চায়, সেখানে সামনে বাধা হয়ে দাঁড়ায় শেখ হাসিনা, যার বিরুদ্ধে মানবতা বিরোধী অপরাধ, গণহত্যার অভিযোগে ইতিমধ্যে ট্রাইব্যুনাল গঠন করা হয়েছে। শেখ হাসিনা সহ দশ জনের বিরুদ্ধে তদন্ত চলছে। তদন্তের পরে যখন তার বিরুদ্ধে ওয়ারেন্ট ইস্যু হবে, অর্থাৎ আত্মসমর্পণ করার জন্য আন্তর্জাতিক আদালতে বলা হবে, তখন কি হবে? ইতিমধ্যে বাংলাদেশে যে গণহত্যা হয়েছে তার প্রমাণ পেয়েছে আন্তর্জাতিক গোষ্ঠী এবং জাতিসংঘ তদন্ত টিম পাঠানোর লক্ষ্যে একটি কারিগর কারিগরি টিমও পাঠিয়েছে। তিন সদস্যের কারিগরি টিম তারা সফর শেষ করে তারা জাতিসংঘে যাবে এবং সেখানে তদন্ত কমিটি কিভাবে কাজ করবে, বাংলাদেশের সরকার কিভাবে সাপোর্ট দেবে, সেই ব্যাপার খুঁটিনাটিগুলো তারা দেখবেন এবং তদন্ত দল আসবে। যেখানে শেখ হাসিনার বিরুদ্ধে গণহত্যার অভিযোগে দেশি এবং আন্তর্জাতিক তদন্ত, সেখানে ভারতের অবস্থাটা কোথায়? ভারত কি গণহত্যার দায়ে অভিযুক্ত কাউকে ভারতে আশ্রয় দিতে পারেন? যদি তিব্বতের সেই দালাই লামার কথা আসে, তো চীনের সাথে ভারতের যে সম্পর্ক সেটা তো সবাই জানে, সেটা হলো একেবারেই দাগুল সম্পর্ক। তো বাংলাদেশের সাথে তো সেরকম সম্পর্ক তারা রাখতে চায় না। ইতিমধ্যেই সমালোচনা নরেন্দ্র মোদীকে সইতে হচ্ছে, সেটি হচ্ছে যে বাংলাদেশের বিষয়ে মোদী যে পলিসি করেছিল সেটি ভুল পলিসি। তারা জনগণের সাথে সম্পর্ক না করে তারা ব্যক্তি এবং দলের সঙ্গে করেছে, তার খেসারত নয়াদিল্লি এখন দিচ্ছে। সেই ভুল থেকে যেখানে বের হয়ে আসতে চাচ্ছে এবং ভারতের সুশীল বুদ্ধিজীবী সবাই বলছে যে এতদিন নরেন্দ্র মোদীর যে পলিসি ছিল বাংলাদেশের ব্যাপারে এটা ভুল ছিল। তারা আওয়ামী লীগ এবং শেখ হাসিনার সঙ্গে সম্পর্ক রেখেছে, বাংলাদেশের জনগণকে উপেক্ষা করেছে, যার কারণে এখন বাংলাদেশে ভারত বিরোধী একটি মনোভাব তৈরি হয়েছে এবং এই ভারত বিরোধী মনোভাবকে প্রতিনিধিত্ব করছে অন্তর্বর্তীকালীন সরকার। তো সুতরাং এখন বাংলাদেশকে পরিত্যাগ করা ভারতের পক্ষে সম্ভব না, আঞ্চলিক নিরাপত্তা, বাণিজ্য নানান কারণে। কিন্তু প্রশ্ন হচ্ছে যে শেখ হাসিনা ভারতে আশ্রয় নিয়েছে, ভারত এখনো সিদ্ধান্ত নেয়নি তাকে নিয়ে আসলে কি করবে, পুরোটাই একেবারে অন্ধকারে আছে। এখানে শুধু ভারতের ক্ষমতাসীনরা না, ভারতের যারা বিরোধী পক্ষ কংগ্রেস, তারাও সহানুভূতিশীল শেখ হাসিনার ব্যাপারে, ক্ষমতাসীনরা তো বটেই, কিন্তু কোনো পক্ষই আর কুল কিনারা করতে পারছে না যে শেখ হাসিনাকে নিয়ে তারা কি করবে। শেখ হাসিনার পথ যেহেতু ইউরোপ আমেরিকার দরজা বন্ধ, তাহলে আর কোথায় আশ্রয়? একমাত্র আশ্রয় দিতে পারে ভারত। কিন্তু ভারতের জন্য এইরকম সিদ্ধান্ত নেওয়াটা খুবই রাজনৈতিকভাবে ঝুঁকিপূর্ণ। আবার যেহেতু কূটনীতিক পাসপোর্ট বাতিল হয়েছে, সুতরাং দেড় নিয়ম অনুযায়ী দেড় মাসের বেশি থাকতে পারবে না শেখ হাসিনা নিয়ম অনুযায়ী কোনো দেশে।
দর্শক শ্রোতা ও আমার কলিজার ভাই ও বোনেরা, আপনারা সেই ভিডিওটি দেখতে পারলেন। সেই ভিডিওটি দেখার পর যদি আপনার মনে কোনো মন্তব্য থাকে অবশ্যই কমেন্টস করে জানিয়ে দিবেন। দয়া করে আজকের এই ভিডিওটি আপনার সোশ্যাল মিডিয়াতে বন্ধুবান্ধবদের সাথে একটু শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে আবারও পরবর্তী নতুন একটি আপডেট নিউজ নিয়ে। আল্লাহ হাফেজ।